প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হবার ছয় বছর পর এদিন দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেছিলেন তিনি। গণতন্ত্রের জন্য দীর্ঘ সংগ্রামের পথ পেরিয়ে এখন পঞ্চম মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন শেখ হাসিনা। ওবায়দুল রশিদের রিপোর্ট।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাঙালির প্রাণের নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হবার সময় বিদেশে থাকার কারণে বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা। পরিবারের সবাইকে হারানোর পরও দীর্ঘ ছয় বছর দেশে ফিরতে পারেননি দুই বোন। শেখ হাসিনার অনুপস্থিতিতেই নেতাকর্মীরা কাউন্সিলের মাধ্যমে উনিশশো একাশি সালের ফেব্রুয়ারিতে তাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করেন। অনেক বাধা বিপত্তি পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে উনিশশো একাশি সালের সতেরোই মে দেশে ফিরে আসেন শেখ হাসিনা। ঝড় বৃষ্টি উপেক্ষা করে সেদিন বঙ্গবন্ধু কন্যাকে স্বাগত জানাতে লাখো জনতার ঢল নামে বিমানবন্দর থেকে রাজপথে। কিন্তু সেদিনও ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবনে প্রবেশ করতে দেওয়া হয়নি শেখ হাসিনাকে।
একাশিতে এসেছেন, ছিয়ানব্বই, পনেরোটি বছর তিনি আন্দোলন সংগ্রাম করেছেন এবং এই সংগ্রাম ছিল অত্যন্ত পিচ্ছিল পথে, জীবনের হুমকি প্রতিটি মুহূর্তে, কিন্তু তিনি পিছপা না হয়ে এই সংগ্রামকে সাথে নিয়েই তিনি এগিয়ে গিয়েছেন এবং জয় সুনিশ্চিত করেছেন।
এরপর গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য সংগ্রাম শুরু করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বারবার প্রাণনাশের চেষ্টা হলেও কখনোই থামেননি বঙ্গবন্ধু কন্যা।
তিনি যে ভীত হননি, তিনি মৃত্যুকে আলিঙ্গন করে যে এগিয়ে গিয়েছেন, এইটা দেশবাসী থেকে শুরু করে দলের প্রত্যেকটি নেতা কর্মী এবং জনগণ এটাকে অবলোকন করে তার বিশেষ নেতৃত্বের প্রতি আকৃষ্ট ছিল এবং এই আকৃষ্টতার মধ্যে দিয়ে তিনি তার নেতৃত্ব প্রতিষ্ঠা করেছেন এবং তিনি দলকে সুসংবদ্ধ রাখতে সক্ষম হয়েছেন।
সফল সংগ্রামে সাফল্যের পথ ধরে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগকে নির্বাচনে বিজয়ী করে শেখ হাসিনা সরকার গঠন করেন। শত প্রতিকূলতা জয় করে দুই হাজার আট সালের নির্বাচনে জয়ী হয়ে তিনি দ্বিতীয়, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে জয়ী হয়ে তৃতীয়, দুই হাজার আঠারো সালের নির্বাচনে জয়ী হয়ে চতুর্থ এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বিজয়ী হয়ে পঞ্চম মেয়াদে দেশ পরিচালনা করছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী Sheikh Hasina. Obaidul Rashid, Channel I, Dhaka.